প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দ্বিতীয় পরিচ্ছেদে আজকে ক্লাস দেখব। এখানে রয়েছে বিশ্লেষণ করা। 5.2.1 বিশ্লেষণমূলক বাক্য তৈরি করি। এখানে ছবি দেখে আমরা বিবরণ লেখা শিখেছিলাম। এই পরিচ্ছেদে শিখব বিশ্লেষণ করা, যে কোনো তথ্য বা উপাত্ত থেকে সেটা বিশ্লেষণমূলক লেখা কিভাবে লিখতে হয় সেটা আমরা এই পরিচ্ছেদ থেকে জানব। বলেছে 2022 সালে 5টি দেশের মানুষ খাবার, পোশাক ও বিনোদন খাতে মোট আয়ের শতকরা কত ভাগ ব্যয় করেছে তার কিছু কাল্পনিক উপাত্ত নিচের সারণীতে দেওয়া হলো। সারণীর এসব উপাত্ত বিশ্লেষণ করে বহু বাক্য রচনা করা যায়। এখানে একটা সারণী দেওয়া আছে। এই সারণীর উপাত্ত বিশ্লেষণ করে কিভাবে বাক্য লেখে, এগুলো সব উপাত্ত, যে পরিসংখ্যানটা দেওয়া আছে এটাকেই বলা হয় উপাত্ত। এখানে রয়েছে একটা কলামে দেশ, একটা কলামে রয়েছে খাদ্য, পোশাক, বিনোদন। আয়ারল্যান্ড, ইতালি, স্পেন, সুইডেন, তুরস্ক। এখানে তাদের ব্যয়ের হারটা দেওয়া আছে, শতকরা কত পার্সেন্ট এই খাতে এই দেশ ব্যয় করে সেই তথ্যগুলো রয়েছে। পোশাকে কত পার্সেন্ট ব্যয় করে তাদের রাজস্ব বা জাতীয় আয়ের সেটা দেওয়া আছে। বিনোদনে তারা তাদের জাতীয় আয়ের কত পার্সেন্ট ব্যয় করে থাকে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কি করতে পারি, বিশ্লেষণমূলক লেখা লিখতে পারি কিভাবে সেটা আমরা দেখব। বলেছে উপরের সারণীর উপাত্ত থেকে দুইটি বাক্য রচনা করা যাক। আমরা যদি দুইটি বাক্য রচনা করি, এখানে করে দিয়েছে। দেখো বলেছে ক নম্বরে যে পৃথিবীর সব দেশের তুলনায় তুরস্কের মানুষ খাবারের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করে। এখানে বলেছে পৃথিবীর সব দেশের তুলনায় তুরস্কের মানুষ খাবারের পেছনে বেশি ব্যয় করে। এরপরে দেখো খ নম্বর বাক্যে বলেছে আয়ারল্যান্ডের মানুষ বিনোদনের পেছনে সবচেয়ে কম ব্যয় খরচ করে। এই জায়গায় ব্যাখ্যায় গিয়ে বলেছে যে প্রথম বাক্যটি ঠিক নয়। এ বাক্যে পৃথিবীর সব দেশের সঙ্গে তুরস্কের ব্যয়ের তুলনা করা হয়েছে, অথচ ছকে সব দেশের উপাত্ত নেই। এখানে মাত্র 5টি দেশের উপাত্ত দেওয়া আছে, সব দেশের উপাত্ত নেই, কাজে বাক্যটি ঠিক নয়, সেই কথাটা বলেছে। দ্বিতীয় বাক্যটিও ঠিক নয়, কারণ ছকে কেবলমাত্র 3টি খাতের ব্যয় ধরা হয়েছে। একটি সরকারের অসংখ্য ব্যয়ের খাত রয়েছে, তো সেখান থেকে 3টি খাত এখানে উপস্থাপন করেছে, কাজেই এই বাক্যটিও ঠিক নয়।
এর বাইরে অন্য খাতগুলোর হিসাব দেওয়া নেই। বাক্য দুটি নিম্নরূপ হতে পারত। কিরকম হতে পারতো দেখো, হতে পারতো এরকম: সারণীর ৫টি দেশের মধ্যে তুরস্কের মানুষ খাবারের পেছনে সবচেয়ে বেশি ব্যয় করে। এখানে যে ৫টি দেশের তথ্য দেওয়া আছে সেই ৫টি দেশের কথা যদি বলতো তাহলে বাক্যটা কি হতো, ঠিক হতো। তারপরে বলেছে খ নম্বরে দেখো, আয়ারল্যান্ডের মানুষ খাদ্য ও পোশাকের চেয়ে বিনোদনের খাতে সবচেয়ে বেশি ব্যয় করে। এখানে সরকারের অনেকগুলো খাত রয়েছে, কিন্তু এখানে উপস্থাপন করা আছে মাত্র ৩টি খাত। তো একটি খাতের সাথে বাকি দুইটা খাতের তুলনা করা যেতে পারে, তাহলে বাক্যটি ঠিক হবে। সেই কথাটাই এখানে বলেছে। তো এভাবে আমরা কি করতে পারি, আমরা কিছু বাক্য উপস্থাপন করতে পারি বা কিছু সঠিক বাক্য লিখতে পারি, যেটা আমরা এই উপাত্তগুলোকে বিশ্লেষণ করে আমরা এই বাক্যগুলো রচনা করেছি। এই জন্যই এই পরিচ্ছেদকে বলেছে যে বিশ্লেষণ করা, অর্থাৎ যে কোনো তথ্য থেকে কিভাবে বিশ্লেষণ করতে হয়, যে কোনো তথ্য উপাত্ত নিয়ে কিভাবে বিশ্লেষণমূলক লেখা লেখা যায়, সেটা আমরা এখানে শিখেছি। এরপরে চলে আসো পরবর্তী পৃষ্ঠাতে দেখো, পরবর্তী পৃষ্ঠায় রয়েছে যে এবার তোমরা আগের পৃষ্ঠার সারণীর উপাত্ত বিশ্লেষণ করে ৫টি বাক্য তৈরি করো। বাক্যগুলো যৌক্তিক ও সঠিক হলো কিনা তা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে দেখো এবং প্রয়োজনে সংশোধন করো। এখানে যে উপাত্ত বা তথ্যগুলো রয়েছে, এই উপাত্তগুলো ব্যবহার করে আমরা অসংখ্য বাক্য তৈরি করতে পারি, অনেক বাক্য তৈরি করা যেতে পারে। তো সেখান থেকে আমাদের ৫টা বাক্য তৈরি করতে হবে। তো চলো ৫টা বাক্য আমরা তৈরি করি।
শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আরো একটি বিষয় রয়েছে, বিশ্লেষণ করার কৌশল। আমরা যে বিশ্লেষণ করেছি এখানে, সেখানে কি কৌশলগুলো অ্যাপ্লাই করেছি, আরো কি কৌশল অ্যাপ্লাই করা যেতে পারে বা প্রয়োগ করা যেতে পারে, সেই বিষয়টি এখানে চলে এসেছে। দেখো এখানে লেখা আছে, উপাত্তকে বিশ্লেষণ করার পরে যখন বাক্যে প্রকাশ করা হয় তখন তা তথ্যে পরিণত হয়। খুব দারুণ একটা কথা। এখানে বলেছে উপাত্তকে বিশ্লেষণ করার পরে যখন বাক্যে প্রকাশ করা হয় তখন তা তথ্যে পরিণত হয়। তাহলে এখানে তথ্য এবং উপাত্তের একটা পার্থক্য আমরা বুঝতে পারি যে উপাত্ত হলো যখন সেটা সংখ্যা ভিত্তিক হয় বা কোনো সংখ্যা দিয়ে কোনো সারণীতে সন্নিবেশিত থাকে বা সারণীবদ্ধ থাকে, তখন সেটা হলো তথ্য, দুঃখিত উপাত্ত। আর যখন সেটা বাক্যে প্রয়োগ করি, বাক্যে লিখবো আমরা সেই পরিসংখ্যানটা, তখন সেটা তথ্যে পরিণত হবে। আবার তথ্য বিশ্লেষণ করেও নতুন তথ্য পাওয়া যায়। তথ্য বিশ্লেষণ করলে নতুন নতুন, যেমন যে চার্ট আমরা দেখেছি এর আগে, ওখানে কিন্তু অনেকগুলো বাক্য আমরা করতে পারি চাইলে। এটা বিশ্লেষণ করলে অসংখ্য বাক্য তৈরি করা যায়। তো বলেছে তথ্য দুই রকমের হতে পারে, সংখ্যামূলক তথ্য ও বর্ণনামূলক তথ্য। এই যে তথ্য এখানে বলেছে যে উপাত্তকে বিশ্লেষণ করলে তা তথ্যে পরিণত হয়, সেই তথ্য আবার দুই রকম হতে পারে। একটা হলো সংখ্যা নির্ভর তথ্য বা সংখ্যামূলক তথ্য, আর একটা বর্ণনামূলক তথ্য। বই এবং সংবাদপত্রে নানা ধরনের সংখ্যামূলক ও বর্ণনামূলক তথ্য দেখতে পাওয়া যায়। দুইটা এক্সাম্পল দিয়েছে। দেখো, সংখ্যামূলক তথ্যের নমুনা, ঢাকার গুলিস্তান থেকে সদরঘাটের দূরত্ব 2.6 কিলোমিটার। বর্ণনামূলক তথ্যের নমুনা, ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এখানের মূল বিষয়টা হলো, আগের বাক্যটার মূল বিষয়টা হলো যে দূরত্বটা, সেই দূরত্বটা এখানে দেখো সংখ্যায় দিয়েছে। এটাই কিন্তু বাক্যের প্রাণ, কারণ এইটুকু জানানোর জন্যই কিন্তু এই বাক্যটা তৈরি হয়েছে বা বাক্যটা রচিত হয়েছে। ঠিক একইভাবে এখানে কোনো সংখ্যা নাই পরের বাক্যে, এখানে বলছে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত, এটা একটি তথ্য। তাহলে এটা হলো সংখ্যামূলক তথ্য আর এটা হলো বর্ণনামূলক তথ্য। এরপরে দেখো রয়েছে দৈনন্দিন জীবনে আমরা সাধারণত বিভিন্ন ধরনের ঘটনা, সংবাদ, পরিস্থিতি, ছবি, সাহিত্যের বিভিন্ন উপাদান, অন্যের মতামত ইত্যাদি বিশ্লেষণ করি এবং এসব বিশ্লেষণ থেকে সিদ্ধান্ত গ্রহণ করি। যে কোনো ধরনের তথ্য উপাত্ত কার্যকর উপায়ে বিশ্লেষণ করার জন্য নিজেকে কিছু প্রশ্ন করে কাজটি করা যেতে পারে। কি কি প্রশ্ন করা যেতে পারে? প্রশ্ন হলো, যেসব তথ্য উপাত্ত বিশ্লেষণ করছি তা সঠিক কিনা। আমরা তথ্য, নানা রকম তথ্য পেয়ে থাকি এখন, আর এই এখন তথ্য প্রযুক্তির এই যুগে যে তথ্য আমরা পাই সেটাই সঠিক তথ্য নয়। তো সেই আমরা যে তথ্য পেলাম সেই তথ্যটা সঠিক কিনা তা যাচাই করতে হবে। তারপরে বলছে বিশ্লেষণটি প্রদত্ত তথ্য উপাত্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা, সামঞ্জস্যপূর্ণ কিনা, আর বাস্তবতার সাথে সেটার কোনো মিল আছে কিনা, সামঞ্জস্য আছে কিনা। যেমন যদি এখন বলে যে বাংলাদেশে 11 কোটি শিক্ষার্থী রয়েছে, তাহলে এটা সামঞ্জস্যপূর্ণ নয়, কারণ 18 কোটির 11 কোটি শিক্ষার্থী হতে পারে না। তো এরকম এটা বাস্তবসম্মত কিনা সেটাও দেখতে হবে। তারপরে বলেছে বিশ্লেষণে পাওয়া তথ্যের মধ্যে প্রধান দিকগুলো প্রকাশ পেয়েছে কিনা। এই কয়েকটি দিক আমাদের কি করতে হবে, নিজেকে প্রশ্ন করে তথ্যের সঠিকতা যাচাইয়ের জন্য এই কয়েকটা প্রশ্ন আমাদেরকে করতে হবে। তাহলে আমরা যে তথ্যটা লিখব বা যে তথ্যটা পাবো সেই তথ্যটা সঠিক তথ্য হবে। আর তথ্য যদি সঠিক না হয় তাহলে কিন্তু পুরো প্রক্রিয়াটাই ব্যর্থ হয়ে যায়। আর সেটা জানার উদ্দেশ্যটাও যেমন ব্যর্থ হয়, জানানোর উদ্দেশ্যটাও ব্যর্থ হয়। এই জন্য যে কোনো তথ্য নির্মাণের আগে আমাদের এই তিনটা প্রশ্নের উত্তর এর দিকে খেয়াল রাখতে হবে, তাহলে একটা সঠিক তথ্য সেখানে উপস্থাপিত হতে পারে। তো এই ছিল আমাদের আজকের পাঠ। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে তথ্য বিশ্লেষণ করার কৌশল, কিভাবে তথ্যকে বিশ্লেষণ করা যায়, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় ছিল আজকের। তো এই ছিল আজকের ক্লাসে। তো আশা করি সবার ভালো লেগেছে। তো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, আর মজার ক্লাসের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।